এইটা দেখেই বোঝা যাচ্ছে এটা বাহিরের কবুতর।
একদম
ভাই শ্যাডেল রেসার কবুতর। মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই হস্তা দিব না দামে দিব?
ভাই হৃদয় ভাই কি জিনিস আপনার এতক্ষণ বলছিলাম যে ওই নরে রহমানির রহিম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসছি আপনাদের সবার পরিচিত হৃদয় ভাইয়ের রেসার কবুতরের লফটে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি নাকি আজকে পুরা ঘর মানে এক একটা হীরার টুকরা দিয়ে সাজাইছেন। দর্শক দেখাই একটু কবুতরগুলা। এই যে এক পেয়ার রেসার, এই যে দেখেন রেসারের কোয়ালিটি, এই যে দেখেন বিদেশি ব্লাড লাইনের রেসার, মাশাল্লাহ। এই যে দেখেন ক্লাবের কবুতর, এই যে এইখানে ক্লাবের কবুতর, পুরা ঘরে কিন্তু আজকে হৃদয় ভাই ক্লাবের রেসার দিয়ে সাজিয়েছে। হৃদয় ভাই আপনার ঠিকানাটা একটু বলবেন
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর আমার ফোন নাম্বার হচ্ছে 093595180 4। আর যাদের মনে হবে যে ভিডিওতে অনেক বেশি কথা বলে ফেলছি, তারা ডাইরেক্ট বাসায় চলে আসবেন, দেখবেন। আমি মনে করি যে ভিডিওতে যা দেখছেন এর থেকে আরো 20% আপনার ভালো লাগবে, বেশি আছে কবুতর।
ইনশাল্লাহ। তো আজকে যারা ক্লাবের কবুতর খুঁজতেছেন, রেস করা রেসার খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। হৃদয় ভাই কি জিনিস দর্শক আপনারা দেখেন কোয়ালিটিটা, মাশাল্লাহ।
হ্যাঁ, এটা জিনিস জিনিস ভাই,
এটা নলনা মাদি ভাই, ভাই ছাড়েন একটু ভাই।
এটা মাদি কবুতর ভাই, এটা ক্লাবের কবুতর, BRPFC
BRPFC ক্লাবের একটা মাদি কবুতর। হৃদয় ভাই আপনাদেরকে ব্যালেন্স দেখাইয়া দিচ্ছে দর্শক।
110
ওয়ান টেল একটু ট্যাগটা দেখি ভাই, 24-এর কবুতর নাকি?
BRPFC 24-এর কবুতর।
2024-এর কবুতর দর্শক। ট্যাগ নাম্বার হচ্ছে গিয়ে
ট্যাগ নাম্বারটা হচ্ছে গেলে 51 08।
0849। ছাড়েন কবুতরটা। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা মাদি কবুতর। এর তো জেনারেশন রেস্ট টেস্ট করা ভাই সব।
সব রেস করা আজকে যত যত ক্লাবের কবুতর দেখাবো সব রেস করা কবুতর
দর্শক দেখতে পাচ্ছেন মাদিটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। তো এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এই কবুতরটা আসলে 25-এর জন্য এগুলো সব রেডি করা হয়েছিল, ঠিক আছে?
25-এর জন্য সব।
25-এর জন্য রেডি করা হয়েছিল, যাকে এটা তার কারণবশত মনে করেন এটা বিক্রি করে ফেলাইছে, এটা তার পার্সোনাল ম্যাটার। আমি নিয়ে আসছি কিছু কবুতর, যদি কোনো ভাই বন্ধু আজকে মাদিটা নিতে চায়, মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা,
একদম 2000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাদি কবুতরটার কোয়ালিটি একদম ডাউন শেপের একটা মাদি কবুতর।
একদম ডাউন শেপ
যারা আসলে একটা ভালো মানের রেসার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই মাদিটা কালেকশন করতে পারেন ভাই। এখানে 2000-এর কোনো কিছু করা যাবে না ভাই, একদম 1800 টাকা।
জান, একদম 1800, 1800, 18 পয়সা কম হবে না।
তো 1800 টাকার 18 পয়সাও কম হবে না। যাদের পছন্দ হবে এই মাদিটা কালেকশন করবেন। শেপটা দেখেন দর্শক, কোয়ালিটিটা BR।
আমি বলি ভাই, কারণ আমার কবুতরগুলো আমি চিন্তা করি ভাই, আমরা আলতু ফালতু দাম চাইলে কবুতর বিক্রি করতে পারবো না, ঠিক আছে? বা আপনারাও নিতে পারবেন না।
জি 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 ভাই,
আমরা যেটা ন্যায্য দাম, যেটা ন্যায্য যতটা কমায় পারি আমরা ততটা আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
মানে আর এই কবুতরগুলো কিন্তু দর্শক সব 2025-এর জন্য রেডি হচ্ছিল, রেডি কমপ্লিট।
রেডি করে জি, টস করা কিন্তু এগুলো
তো এগুলো সব টস করা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 1800 টাকা।
হৃদয় ভাই আসলে যে কি শুরু করছে আমি আসলে বুঝতেছি না। হৃদয় ভাই কি জিনিস?
হ্যাঁ ভাই, ভাই এটা মাদি জিনিস,
এটাও মাদি, এত বড় সাইজের
এটাও মাদি। আজকে বেশিরভাগই সব মাদি থাকবো।
ভাই, এটা কি ক্লাবের নাকি ভাই?
BRPFC ক্লাবে,
একটু আমি ভাই আপনার কথাটা কেমন জানি বিশ্বাস হচ্ছে না ভাই, একটু দেখাইয়া দেন তো ভাই।
যে BRPFC 2000।
BRPFC 2024-এর 513159 ট্যাগ নাম্বার। কবুতর ছাড়েন ভাই, আগে কবুতর দেখাই তারপর হচ্ছে গিয়া কথা। একটা রেড চেকার রেসার দর্শক, BRPFC ক্লাবের মাদি কবুতর। এই মাদি কবুতরটা আজকে কত হলে বিক্রি করবে?
একদম 2000।
একদম 2000। এই আস্তে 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 দর্শক, খুব ছটফটে একটা মাদি কবুতর, এগুলা ছাড়লে চলে যাবে।
এগুলো ছাড়লে চলে যাবে। জি
আচ্ছা, দুইটা অনেকের নর থাকে কিন্তু মাদি হারাইয়া যায়, মাদি কবুতরগুলো ডিম বাচ্চা করে অসুস্থ হয়ে যায়, যাদের মাদি প্রয়োজন এই রকমের টপ কোয়ালিটির একটা মাদি কবুতর আজকে কালেকশন করতে পারবেন মাত্র 2000 টাকা হলে।
জি জি, একদম 2000।
মাদিটা কিন্তু খুব ছটফটে একটা কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। শোক কবুতরটার কালারটা কেমন জানি চেনা। এই ভাই এটা কি জিনিস?
এটা ব্লু বার্লেস রেসার, জি ব্লু বার্লেস রেসার কবুতর মাদি।
ব্লু বার্লেস, ব্লু বার্লেস রেসার কবুতর, মাদি কবুতর। দর্শক হৃদয় ভাইয়ের শেপটা দেখেন, একদম পুরো ডাউন শেপের একটা মাদি কবুতর,
শেপ দেখেন কবুতর, এটা বাপা ডাইরেক্ট, ঠিক আছে, বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা।
ডাইরেক্ট বেলজিয়াম থেকে। মাদি কিন্তু ফুল ব্রিডিংয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছেন ফুল ব্রিডিংয়ে আছে।
খুব ফুল,
তো এই মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
একদম 2000।
আজকে সব কি মাদি দিয়ে ভৈরা ফেলাইতেছেন ভাই?
সব মাদি আমার কাছে আছে, বেশিরভাগই মাদি কবুতর।
ম্যাক্সিমাম মাদি কবুতর। যারা রেসার মাদি খুঁজতেছেন ভিডিওটা কিন্তু আজকে তাদের জন্য। মাত্র 2000 টাকা। ভাই এখন আমার একটা কোশ্চেন আছে ভাই, এখন অনেকে 3টা 4টা 5টা মাদি একসাথে নিবে, তাদের জন্য কি কোনো অফার আছে কিনা?
হ্যাঁ আমি ওইটা থেকে আলোচনা সাপেক্ষ ওটা আমি কিছু কমাই,
ও ওটা আলোচনা সাপেক্ষে কমায়া দিবে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
কিন্তু কিছু আমি মনে করি যে কিছু হয়তো বা ডেলিভারি চার্জ, ঠিক আছে, এগুলা কম দিতে পারবো।
মাত্র
ওই যে মনে করে 200 টাকা আহামরি কিছু না।
যে আহামরি কম ওইটা কম হবে না দর্শক, তাও সেটা কি 3টা 4টা মাদি একসাথে কিনলে দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
জি
মানে একটা হচ্ছে গিয়া খাসির কলিজা, আরেকটা হচ্ছে গিয়া দুম্বার কলিজা, মানে যেটা বাংলাদেশে খুব কম। ভাই কবুতর দুইটা হাতে ধইরা রাখছেন, আপনারও কষ্ট হচ্ছে।
ছাড়ি আমি ছাড়ি।
কবুতরগুলা দেখ ভাই, দুইটাই মনে হয় ক্লাব ক্লাব লাগতেছে ভাই।
নটটা হলো গিয়া আপনার ARPCD ক্লাবের, আর মাদিটা হলো আপনার কি জানি BRPOA ক্লাবের।
BRPOA ক্লাবের। দর্শক আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, মাদিটা।
আর মাদিটা ডিমের উপরে আছে, ডিম বাচ্চা শতভাগ না 1,00,000% গ্যারান্টি,
আচ্ছা এদের বাচ্চা তো 100% রেস করতে পারবে ভাই।
100% ভাই।
আর
এগুলা বাচ্চা অলরেডি মনে করেন যে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চা গিয়ে নিয়ে গেছে।
বাচ্চা সহ নিয়ে আসছিল, বাচ্চা কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি
তো এই পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই আমি এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই। হ্যাঁ, নটটা যদি নিতে চাই একদম 1500, মাদিটা যদি নিতে চাই একদম মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, কি ভাই নটটা কত? ARPCD ক্লাবের কবুতর।
হ্যাঁ দিছি দিছি,
দর্শক, ARPCD ক্লাবের কবুতর নর মাত্র 1500, মাদি 1500, আর দুইটা একসাথে নিলে ভাই বুঝেন ক্লাবের কবুতর ভাই মাত্র 2500।
মাদিটা 1500 যান। হ্যাঁ, দাম 2500 ফিক্সড। আমি বুঝছি ভাই, লাভ করবো না, বললাম না লাভ 2500
দর্শক, এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। নর আলাদা 1500, মাদি আলাদা 1500, জোড়া কিনলে মাত্র 2500। এই রকমের অফার কিন্তু সবসময় হৃদয় ভাই দেয় না।
না।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। প্যাডেল নাকি?
জি স্যার,
জি স্যার, জি ইয়েস স্যার, জি স্যার, স্যাডেল চলে এসেছে।
জি স্যার,
তো এটা কি, এটাও মাদি অবশ্যই।
মাদি মাদি মাদি
স্যাডেল মাদি আজকে কত দিচ্ছেন?
ভাই, স্যাডেল মাদিটা যদি কোনো ভাই নেই আজকে একদম সস্তা দিয়ে দেবেন, কোনো দামাদামি করতে পারবো না।
সস্তা মানে কত ভাই? না, কোনো দামাদামি করবো না ভাই।
দাম ছেলে 5000, যদি কোনো ভাই নেই আজকে একবারে 50% ডিসকাউন্ট, মাত্র 2500 একদম।
হ্যাঁ ভাই, স্যাডেল রেসার কবুতর 2500।
জি 2500 দিছি।
হৃদয় ভাই কি হইছে, দিয়া দিতেছেন ভাই?
পালুক না ভাই, পালুক ভাইরা, পালুক, আমার ভাইরা পারলে আমি খুশি,
বাইরা পারলে খুশি। স্যাডেল রেসার কবুতর আজকে দর্শক মাত্র 2500 টাকা। হৃদয় কি না কিনলেই মিস, এই রকমের অফার।
না নিলে
স্যাডেল রেসার কবুতরটা দেখেন কত সুন্দর। আমি আসলে নাড়া এই যে এই পাশটা দেখেন, এত সুন্দর একটা স্যাডেল রেসার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকায়। আর যারা এই রকমের কম দামে কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হৃদয় ভাই দেখাচ্ছে কবুতরের ব্যালেন্স, তার মুখে একটা ভাব চলে আসছে, সে আসলে একটা মুডে আছে। এই যে তার বডিটা দেখতে পাচ্ছেন, কবুতরটার ফেদারটা দেখাচ্ছে হৃদয় ভাই।
মাত্র 8 পর আছে মাদিটা।
মাত্র 8 পরের একটা মাদি কবুতর, আর
ওর খোমাটা দেখেন খালি,
শেপটা দেখেন, দেখলেই
দেখেন চোখ দেখেন, এটা আনকমন চোখের কবুতর, এইসব চোখের কবুতর খুব রেয়ার।
খুবই রেয়ার।
মনে হয় কোনো মাকড়া, কিন্তু মাকড়া না কিন্তু ভাই।
দেখেন না মাকড়া চোখের না দর্শক, কবুতরটা খাঁচায় ছাড়েন, ওর
ওরে ভাই দেখলে ভাই, হ্যাঁ জিনিস
র্যাম্প শোটা একটু দেখতে যাচ্ছি আমরা। দেখেন দর্শক, মাদি কবুতর কত সুন্দর, ইভেন কত বড়।
8 পরের কবুতর, 8 পরের মাত্র।
8 পরে আরো 2 ফেদার তার বাকি আছে। একদম এখনই একদম চলে গিয়েছিল দর্শক।
জি জি জি,
তো এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন?
একদম 2000 ভাই।
একদম 2000। ভাই সব 2000-এ দিতেছেন, একটু কম বেশি করেন না ভাই।
ভাই আমি ভাই একে 5000-এর মাল 2000 দিতাছি।
ভাই না ভাই, এটা না, 5000-এর মাল 2000 দিতেছেন সেটা ঠিক আছে, কেমন জানি 2000 ভাই, আগেরটা 1800 দিচ্ছেন ভাই।
আচ্ছা 1800 যান, 1800 না ভাই, এরকম রাখি ভাই প্লিজ, এটা রিকোয়েস্ট।
এই একটু ভাই, একটু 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 ভাই, 10 টাকা হইলেও কমাইতে হবে ভাই। সব 1800 2000, 1700 টাকা।
আচ্ছা 1700 যান,
দর্শক চাইছিলাম 10 টাকা কমাইতে, 100 টাকা কমে গেছে। আমি একটা কথা বলবো দর্শক আপনাদেরকে, এই রকমের একটা দোবাজ পাইক মাদি কবুতর ইয়াং আপনারা 2500 টাকাও খুঁজে পাবেন না, 2500 টাকাও খুঁজে পাবেন না। সেইখানে হৃদয় ভাই আপনাদেরকে মাত্র 1700 টাকায় দিতেছে। এই কবুতরটা কিন্তু আপনারা একটু দামাদামি তো হবেই না, যাদের পছন্দ হবে, কোনো কবুতরই দামাদামি হবে না, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 1700 টাকা।
কোনো কবুতর দামাদামি হবে না,
অনেক গবেষণা করতেছে কবুতরটা দিয়ে, আর কবুতরের কালারটা দেখে মনে হইতেছে কেমন জানি একটা শ্যাডেল শ্যাডেল ভাব আছে,
হ্যাঁ ভাই, পুরা সম্পূর্ণ বডি সাদা
পুরা বডি সাদা। ছাড়েন ভাই কবুতরটা। ভাই কবুতরটা কি নর নাকি?
ভাই, এটা মাদি কবুতর ভাই, আমি শিওর।
ভাই আপনি কি শিওর? এত বড় সাইজের মাদি হয় ভাই?
এত বড় সাইজের মাদি হয় না ভাই, কিন্তু এটা আমি কিনছি নরকে, কিন্তু এটা হচ্ছে মাদি।
এটা
এটা নরের সাথে জোড়া নিয়ে দেখাই দিব জোড়া।
আর বলা লাগবে না, যেহেতু হৃদয় ভাই বলে ফেলছে মাদি, এটা 100% একটা মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন?
মাদি কবুতর হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নেই একদম 4000।
শ্যাডেল মাদি কিন্তু ভাই। ভাই শ্যাডেল কবুতর বর্তমানে ভাই সবাই বিক্রি করতেছে 15,000 20,000 টাকা জোড়া, ভাই আপনি 4,000-এ দিয়ে দিছেন।
ভাই আমার এত খিদা নেই ভাই, আমি কম খাই।
ভাই দর্শক দেখেন কবুতরের কালারটা দেখেন, মাত্র 4,000 টাকা হইলে এই শ্যাডেল মাদিটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যাদের কাছে কালো শ্যাডেল নর আছে তারা কিন্তু এটা কিনতে পারেন, যাদের কাছে স্প্যাঞ্জেল আছে তারা কিন্তু কিনতে পারেন। এটা যে কোনো কালারের সাথে ইনশাল্লাহ যাবে।
জি,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 4,000 টাকা। দর্শক হৃদয় ভাই যে মাদিটা দেখাইছিল, এই যে দেখেন এই পাশে নর ডাকতেছে, সে কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে। এই যে দেখেন কত বড় সাইজের একটা মাদি কবুতর, আপনারা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। কি যেন দেখাচ্ছে হৃদয় ভাই, চোখটা আপনাদেরকে দেখাই। ধরেন ধরেন হৃদয় ভাই ধরেন, একটু দেখাই চোখটা। মাশাল্লাহ, এই চোখের একটা আফসান কবুতর হৃদয় ভাই ধরে আছে, সিলভার আফসান গ্রিজাল রেসার কবুতর, ভাইব্রেটে খাঁচা শুদ্ধা কাঁপতেছে দর্শক।
সিলভার অপশন
এইটা কিন্তু একটা ফ্লাইং করা কবুতর। আর এদের জেনারেশন কি রেস টেস্ট করা নাকি ভাই?
হ্যাঁ জি, 100% রেস। আমার কাছে যে কটা কবুতর আছে কোনো ফোস্টারিং এবং কবুতর না, আমার কাছে সব রেসার কবুতর আমি সব কালেক্ট করি।
100% রেস,
আমি তো বাইছা বাইছা কবুতর কালেকশন করি ভাই।
সব অরিজিনাল রেসিং কবুতর।
জি ভাই, এটা নর কবুতর
এটা নর না মাদি ভাই? এতক্ষণ পরে হৃদয় ভাই একটা নর নিয়ে আসছে টপ কোয়ালিটির। তো এই নর কবুতরটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই, দাম চাইলে 3000 টাকা।
দাম চাইলে 3000।
যদি কোনো ভাই নেয় আজকে রাকিব ভাইয়ের চ্যানেলে যদি গেলে একটা ফোন আয় যান, মাত্র 1500 টাকা যান, কোনো কথা হইব না, 1500 টাকা দিছি।
কোনো কাস্টমার যদি আজকে কেনার জন্য কল করে, হ্যাঁ মাত্র ভাই দর্শক মাত্র 1500 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হৃদয় ভাই এগুলো একটার পর একটা হীরার টুকরা কি বাই করতেছেন ভাই? আমি তো আসলে আপনারে নিয়ে পারতেছি না ভাই, এত টপ কোয়ালিটির কবুতরগুলো।
এটা কি দাদু?
দাদু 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 দাদু, আমরা দেখে ফেলতেছি BRPFC ক্লাবের একটা কবুতর হৃদয় ভাই নিয়ে আসছে, 515707। কবুতর ছাড়েন, পরে আপনার লগে কথা বলবো ভাই, আগে কবুতর দেখে নি। ভাই নর নাকি ভাই?
না ভাই, 24-এর কবুতর
2024-এর একটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন BRPFC ক্লাবের। যারা ক্লাবের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা কালেকশন করবেন। এই নটটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই,
দাম দেওয়া চলবে না ভাই, সোজা সাপটা হিসাব একদম।
একদম 15, একদম 15।
হ্যাঁ ভাই, হৃদয় ভাই কিন্তু এতক্ষণ পর্যন্ত 2000 4000-এ আটকে ছিল আপনাদের জন্য অনেক মানে রাগারাগি কইরা কিন্তু হৃদয়, এই যে মুখটা কিন্তু কালা হৃদয় ভাই।
দিছি দিছি দিছি। না ভাই, আমার মুখ কালা না ভাই, আপনি কইছেন ভাই, আপনার আমি ভাই সম্মান রাখবো অবশ্যই।
মাত্র 1500 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। দর্শক, আমার মানে একসাথে চলাফেরা করি, সেই হিসাবে হৃদয়কে রিকোয়েস্ট করে কিন্তু এই কবুতরটার দাম কমানো হয়েছে। যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। শুধুমাত্র আজকে RS Pets lover চ্যানেলের পক্ষ থেকে।
এরপরে আর দিতে পারবো না।
এরপরে এই কবুতর আর 1500-তে দেওয়া যাবে না, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই খুব সম্ভবত আরেকটা স্যাডেল কবুতরের ব্যালেন্স দেখাচ্ছে। ভাই স্যাডেল কবুতরই তো, আমার ধারণা ভুল না।
মাদি কবুতর জি
একটা জিনিস দেখাই, একটা টাইগার স্যাডেল, সেটা ঠিক আছে, কেউ চোখটা দেখেন মাশাল্লাহ।
টাইগার শার্ট
এই চোখটা এখন আপনাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মানে মারাত্মক চোখের একটা কবুতর, স্যাডেল, টাইগার স্যাডেল মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, সস্তা দিব না দামে দিব?
ভাই আপনি সস্তায় দেন আর দামে দেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই।
আপনি আমার অনেক রিকোয়েস্ট করছেন ভাই।
আমার দর্শকরা যেন কিনতে পারে সেই দামে দিতে হবে ভাই।
ভাই এগুলো আনকমন কবুতর ভাই, এগুলো আসলে ভাই সেকেন্ড পিস পাওয়া খুব টাফ।
এগুলা তো সেকেন্ড পিস এইরকমের পাওয়া খুব টাফ, সেটা সত্য কথা। তো এটা ইয়াং একটা মাদি খুব সম্ভবত।
জি একদম ইয়ং।
তো এই মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নেই একদম কোনো দামাদামি হবে না আজকে, একবার সস্তা যদি সস্তা দিই মাত্র 1500 টাকা দাম দিছি দিছি।
ভাই টাইগার স্যাডেল মাদি কবুতর 1500 টাকা।
হ্যাঁ পালো পালো
দর্শক আর কিছু বলার নাই আমার এই কবুতরটার ব্যাপারে কি বলবো, মানে হৃদয়ের কথা বলার পরে
ভাই, ভাই আমি কিনতে পারছি কিনা ভাই আমি নিজেও জানি না,
হৃদয় ভাই কিন্তু এই কবুতরটা 1500 টাকায় কিনতে পারছে কিনা সে নিজেও জানে না। যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা, ভিডিও দেখা মাত্রই আপনারা কল করবেন, বুকিং করে দিবেন।
না লইলে লস।
এই কবুতর কিন্তু দ্বিতীয় আরেক পিস নাই। দর্শক দেখতে পাচ্ছেন একটা মিলি কবুতর। একটা জিনিস হৃদয় ভাই হাতে ধরে রাখুক, আমি ওর চোখটা দেখাই। দেখেন
চোখ মুখ পরে BRPFC
ভাই, এইটা দেখামো ভাই, BRPFC। হৃদয় ভাই আসলে একটু জোশে আছে, আমি কবুতরটা চোখটা দেখাই, শেপটা দেখেন একদম পুরা ডাউন শেপের একটা কবুতর। ভাই ট্যাগটা দেখান। এই যে দর্শক দেখতে পাচ্ছেন BRPFC 40 39 65। ছাড়েন কবুতর।
যা সাইজ দেখেন কবুতর,
ভাই সব তো মাদি দিয়া শুরু করছেন, এটা কি ভাই?
এটা নর কবুতর,
এই যে হৃদয় ভাই আস্তে আস্তে নরগুলা কিন্তু বের হচ্ছে। তো যারা আসলে নিজের কবুতরের বাচ্চা দিয়ে নেক্সট সিজনে রেস করতে চায় তারা কিন্তু এই কবুতরগুলা কালেকশন করবেন।
সাইজ দেখেন খুব,
এই নর কবুতরটা কত ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক মিলি কবুতর, আবার BRPFC ক্লাবের একদম বিগ সাইজের একটা কবুতর, ও তো সুযোগ খুঁজতেছে বের হয়ে যাওয়ার।
ছটপটা দেখছেন কবুতর আর মাশাআল্লাহ
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, যাদের কাছে মিলি মাদি আছে তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারবেন BRPFC ক্লাবের মাত্র 2000 টাকা। এই তার সুন্দরীকে নিয়ে আসছে, সুন্দরীর চোখ দেখাচ্ছে, সুন্দরীর মেকআপ দেখাচ্ছে
কিন্তু এটা নর কবুতর ভাই, এটা আমি সুন্দরী ডাক দিই এটা,
ভাই। মানে ও আপনি এর সুন্দরী ডাকেন, কিন্তু কবুতরটা হচ্ছে নর কবুতর। ছাড়েন ভাই।
আসলে এক
মানে হৃদয় ভাই আমারে বললো কি, এখন আপনাদেরকে একটা মাদি কবুতর দেখাবো, সে আইসা আমাকে পুরা মানে চমকিয়ে দিল একটা নর কবুতর।
চমকিয়ে দিল।
এটা তো কোনো ক্লাবের না ভাই, সিলভার আফসান গ্রিজাল রেসার কবুতর, নর কবুতর।
না, এটা সিলভার আফসান গ্রিজেল।
দর্শক
এটা যারা একবারে অরিজিনাল সিলভার খুঁজতেছেন, এই একটা নর
ভাই অরিজিনাল সিলভার তো বর্তমানে খুব কম ভাই, সব আমাদের দেশের বাইরে চলে গেছে।
কম কম এগুলো না, এটা পুরো একদম অ্যালুমিনিয়াম সিলভার এটা
অ্যালুমিনিয়াম সিলভার রেসার নর কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করতে পারেন। ভাই এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এই নটটা একদম 3000
একদম 3000 টাকা ভাই, একটু কিছু কম করা যায় না ভাই?
যান, 2500 টাকা লাস্ট।
2500 টাকা লাস্ট। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা হইলে।
2500 টাকা ভাই, 10,000 টাকা দিলাম, সেক্ষেত্রে দিতে পারবো না কবুতর,
ভাই কিছু কিছু কবুতর আছে দর্শক, আসলে আপনাদেরকে দেখাই, ওর কালার সব মিলাইয়া ও একটা ওয়ান পিস। দ্বিতীয় আরেক পিস কেউ যদি বলেন যে হৃদয় ভাইকে ব্যবস্থা করে দিতে, আসলে এরকমের আরেক পিস খুঁজে পাওয়াটা খুব মুশকিল।
অসম্ভব অসম্ভব। জি,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র।
আর যদি কারোর কাছে এরকম সিলভার আফসান গ্রিজেল একটা মাদি থাকে এরকম দেখতে, আমি 3000 টাকাটা কিনবো তার থেকে।
তো দর্শক কারো কাছে যদি মাদি থাকে হৃদয় ভাইকে কল করবেন, অবশ্যই হৃদয় ভাই কালেকশন করবে। কারণ
কিন্তু কবুতরটা ভালো করে দেখেন, কবুতরটা ভিডিওতে কেমন দেখা জানি না, কিন্তু কবুতরটা ফুল অ্যালুমিনিয়াম সিলভার কবুতর এটা।
আর একা কথা হচ্ছে গিয়ে হৃদয় ভাই এই কারণে বলছে, হৃদয় ভাই কিন্তু নতুন একটা ব্রিডিং লফট করছে, আপনারা এই হৃদয় ভাই লফটে আসবেন। তো এই নটটা কেউ যদি কালেকশন করে মাত্র 2500 টাকা।
2500 টাকা, আমি 3000 টাকাটা কিনবো।
আর যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হৃদয় ভাই এই আগুনটা সবার শেষে দেখাতে চাইলো, মানে এই আগুন কই ছিল ভাই আপনার লফটে?
জি,
আমি তো থাকলে সর্বপ্রথমে আনতাম ভাই।
ব্যাটারি চিপা থুয়েছিলাম।
এইটা চিপায় রাইখা দিছিল একটা নর কবুতর ভাই, একটু ছাড়েন ভাই,
জি, এটা বাপ্পা ডাইরেক্ট ইম্পোর্টেড, ডাইরেক্ট বিদেশি কবুতর।
একটু ব্যালেন্সটা কি দেখানো যাবে?
অবশ্যই 100%।
এই যে দর্শক ব্যালেন্সটা দেখেন কবুতরটার, মাশাআল্লাহ। ছাড়েন কবুতরটারে। দর্শক কত বড় সাইজের একটা রেসিং পিজন, এইটা দেখেই বোঝা যাচ্ছে এটা বাহিরের কবুতর ভাই।
খোমা দেখেন, এটা বাহিরের কবুতর, এটা বাপ মা একদম ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। এটার বাচ্চা এটা
নেদারল্যান্ডের সরাসরি ইম্পোর্টের ঘরের বাচ্চা এইটা।
ইম্পোর্ট।
যারা ভালো ব্লাডের কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই রেসার নটটা কালেকশন করতে পারে ভাই। এই রেসার নটটা কত হলে বিক্রি করবেন?
এই রেসার নটটা ভাই, এই রেসার নটটা আমি আলোচনা সাপেক্ষে দিতাম, আসলে আলোচনা সাপেক্ষে দিব না, যা বলবো একবারে যাদের পছন্দ হবে। কে ব্যাড কমেন্ট করলো, কে কি করলো ভাই, যারা কবুতর চিনে তারা কখনো কমেন্ট করে না।
একবারে বলুন। তারা কখনো ভাই 500 টাকায়ও কবুতর পাওয়া যায়, 5 লাখেও পাওয়া যায়, 5,000-এও পাওয়া যায়, 50,000-এও পাওয়া যায়। এখন কবুতরে কবুতরে হচ্ছে গিয়ে ডিফারেন্স। যারা কবুতর চিনে তারা কখনো ব্যাড কমেন্ট করবে না। যারা 2-4 500 টাকা 1,000 টাকার কবুতর পালে তারা হচ্ছে গিয়া হঠাৎ করে 10,000 টাকার কবুতর দেখলে তারা মনে করে এইটা আর ওইটা সেম।
কবুতর কিন্তু এটা,
অভিজ্ঞ পার্সন কখনো কবুতর নিয়ে ব্যাড কম।
এই কবুতরটা গোলা কবুতরটা 22-এর কবুতর, কবুতরটা হলো রেস করা ছিল, কবুতরের চিপ ট্যাগ লাগানো ছিল, ক্লাবের ট্যাগ লাগানো ছিল, ঠিক আছে? এগুলো সব কেটে দিতে
সব কাইটা দিছে, কারণ লোকালে ওনার কবুতর বের করবে না,
ভাই। এগুলা ভাই লাখে না ভাই, কোটিতে এক পিস কবুতর। এসব কবুতর ক্ষমা দেখলে শান্তি ভাই।
এটা বোঝা যাচ্ছে। তো এই নটটা কত হলে বিক্রি করবেন?
এই নটটা ভাই বাইরের থেকে কিনতে হলে 15-20 হাজার টাকার কমে কিনতে পারতো না।
হ্যাঁ, আপনি বিক্রি করবেন কত?
আজকে আমার থেকে যদি কেউ কিনতে চায় মাত্র 6000 টাকা নটটা
মাত্র 6,000 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি, মাশাল্লাহ।
ভাই, এটা একটা জিনিস ভাই।
আসলে এই রকমের একটা মাদি যদি কারো কাছে থাকে, এই ব্লাডের জোড়া দিবেন, বাচ্চা করবেন, ইনশাল্লাহ মোটামুটি 10 জনের মধ্যে একজন হবেন।
জি জি, খুব ভালো পজিশনে থাকবে এগুলোর বাচ্চা।
যাদের মোটামুটি 10 জনের মধ্যে একজন হবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 6,000 টাকা।
6000।
আপনার এতক্ষণ বলছিলাম যে ওই নরের সাথে কোনো মাদি কারো কাছে থাকলে, আমার তো মনে হয় ওই নরের সাথে খাপে খাপে যাওয়ার মতো একটা মাদি মনে হয় আপনি হাতে নিয়ে আসছেন।
না ভাই, এটা নর কবুতর,
এটা নর কবুতর, মানে দেখা যায় পুরো মাদির মতো।
মানে চেহারা লাগে মাদির মতো না।
একটু ছাড়েন, আপনার হাতে বোঝা যাচ্ছে মাদির মতো। এটা একটা নর কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। যদি এইটা মাদি হইতো একদম খাপে খাপ ওই নরটার সাথে জোড়া জোড়া মিলতো। একটু পায়ে মনে হয় চিপটাকেও আছে ভাই।
চিপ ট্যাগ,
ও মাই গড, এটা কি ARPCD ক্লাবের দর্শক?
এটা হলো পিসিডি। জি, রেস করা কবুতর, 2024-এ রেস করছে কবুতরটা।
যা এই কবুতরটা 2024-এ রেস করা দর্শক, মাশাআল্লাহ। না এই এখন বোঝা যাচ্ছে এটা যে একটা নর কবুতর। আসলে হৃদয় ভাই হাতে যখন ছিল তখন মনে হয়েছে মাদি। যদি মাদি হইলে মানে অন্যদের কথা বলতে পারি না, এই জোড়াটা আমি নিয়ে নিতাম। তো এই হচ্ছে গিয়ে নর। তো এই নরটা কত হলে বিক্রি করবেন ভাই?
নটটা যদি কোনো ভাই নেই একদম 3000 টাকা।
একদম 3,000 টাকা। আসলে 3,000 টাকার কবুতর না এটা দর্শক। আর যার যে রেস করছে তার ঘর থেকে আনতে গেলে মিনিমাম 8 থেকে 10,000 টাকা লাগতো এই নটটা কালেকশন করতে গেলে। যাদের পছন্দ হবে এই কবুতরটা কালেকশন করবেন।
মা দেখেন কবুতরের ভাই অসাধারণ কবুতর ভাই, এগুলো অসাধারণ।
মানে কবুতর মানে এদের নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে।
যদি আপনার মনে হয় যে বেশি বেশি বলতেছি, আপনি ডাইরেক্ট বাসায় চলে আসবেন।
বাসায় আসবেন, দেখবেন কবুতর ধইরা যদি মনে হয় যে না পরান ভইরা গেছে, তারপর হচ্ছে কবুতর কিনবেন।
জি জি,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই যে চোখটা ধরছে দেখতে পাচ্ছেন, একটা অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড শেপটা দেখেন। হৃদয় ভাই কবুতরটা খাঁচায় ছাড়েন ভাই।
এটা BRPFC ক্লাবের কবুতর,
BRPFC ক্লাবের 2024-এর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন।
24-এর কবুতর। এগুলো সব টস করা, এগুলো সব 25-এ রেডি করছি।
এগুলা সব টচ করে 25-এর জন্য রেডি করা হয়েছিল। যে লোকটা বিক্রি করছে হয়তো বা কোনো পার্সোনাল রিজনে বিক্রি করে ফেলছে। তো এটা কি নর না মাদি ভাই?
এটা নর কবুতর
এটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এক এই যে চলে যাচ্ছিল। আসলে একটা অরিজিনাল রেসিং কবুতর সবসময় ছটফট করবে। তো এই নর কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
জান, একবার সস্তায় দিন ভাই, একবার সস্তায় যান, লাস্ট তো লাস্ট যান, মাত্র 1200 টাকা দেন, যান 1000 টাকা লোন।
সস্তায়, একবারে সস্তায়, লাস্ট তো লাস্টই ভাই। 1000 টাকায় BRPFC ক্লাবের নর কবুতর দর্শক, ব্ল্যাক ডায়মন্ড, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আমি ওপেন চ্যালেঞ্জ, দ্বিতীয় আরেক পিস কেউ দিতে পারবে না।
আমিও দিতে পারবো, আমার কাছে একটাই আছে।
1000 মানে হৃদয় ভাইও দিতে পারবে না। এটা মানে সোজা সাপটা হিসাব, লাস্ট কবুতর মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।